আগরতলা রেল স্টেশনে ফের ধরা পড়ল অবৈধ অনুপ্রবেশকারী দুই রোহিঙ্গা নাগরিক। তাদের মধ্যে একজন মহিলা। শুক্রবার বিকালে আগরতলা জিআরপি থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ধৃতরা হল আজিদা বেগম এবং রমজান আলী। তারা বাংলাদেশের কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প 5 কক্সবাজারে থাকত। দুজনেই পালিয়ে আসে রাজ্যে। আগরতলা রেল থানার ওসি তাপস দাস শনিবার সংবাদ মাধ্যমকে জানান, ধৃতদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তাদের সঙ্গে আর কারা যুক্ত প্রত্যেকের সন্ধানে তদন্ত হচ্ছে। তাদেরকে রিমান্ডের আবেদন জানিয়ে তাদের আদালতে তোলা হবে।
দুইজন রোহিঙ্গা নাগরিককে গ্রেপ্তার করেছি। অ্যাকচুয়ালি তারা বাংলাদেশের যে রোহিঙ্গা ক্যাম্প আছে, ক্যাম্প নাম্বার 5, ওখান থেকে তারা এসেছে এবং ইলিগালি ভাবে এসেছে বর্ডার ক্রস করে। তো জিজ্ঞাসাবাদে তারা বলে যে তারা কলকাতা যেতে চেয়েছিল আর কি ট্রেনে করে জিআরপি। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি। তো আজকে আমরা ওনাদের আমাদের আগরতলা লার্নেড কোর্টে পেশ করছি আর কি আজকে।
তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো হবে?
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হচ্ছে।
এবং তাদেরকে তারা যেভাবে এসছে তাদেরকে কে সাহায্য করেছে সেই ব্যাপারে আপনারা কি তদন্ত করেছেন?
এই ব্যাপারে তো তারা এখনো বলছে না, তো আমরা দেখি রিমান্ডে আমরা আনবো, প্রেয়ার করছি, তো কি বেরিয়ে আসে। তো অবশ্যই আমরা তাদের মোবাইলে পেয়েছি, তো এখান থেকেও পারবো, আমরা সিডিআর এর জন্য পাঠিয়ে দিয়েছি। তো আশা করি এটাতে যারা ইনভলভ আছে অবশ্যই আইনের আওতায় আসবে।